এই মুহূর্তে
এইমাত্র পুজো সেরে অনু গিয়েছে রান্না করতে, দেখি কি রান্না করছে। কি করছো?
অফ করে নিয়েছি, দেখাবো না কি রান্না হচ্ছে।
এ শাড়ি পরে তো তোমাকে দারুণ লাগছে গো।
ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বন্ধু কালা চান,
সুন্দর লাগছে? কিরকম লাগছে বলো, ঠিক করে বলো। কারেন্ট এই দেখো আবার কি গান গাইছে, সুন্দর লাগছে, গান গাইতে হবে না।
সত্যি তোমাকে সুন্দর। দেখি দেখি দেখি, তুমি একটু সুন্দর করে দাঁড়াও। ক্যামেরাম্যান প্লিজ সুন্দর করে দাঁড়াও।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে দাঁড়াও ইয়ার। ওহো মেরি জান।
উল্টো পাল্টো কথা বলবে না, সবাইকে খারাপ বলবে আমাকে।
কেন কি আমি মেরি জান বলেছি, এটা উল্টো পাল্টো কিসের কথা?
না না, অন্য সময় বলবে, যখন ক্যামেরা অফ থাকবে তখন বলবে।
এখন কি পরের জান বলবো? হুম না সত্যি, তাহলে এবার থেকে না তুমি প্রত্যেকদিন তুমি শাড়ি পরো।
কেন জামা পরলে ভালো লাগে না?
হুম
তাড়াতাড়ি করে জামাটা পরে নি, শাড়ি পরে কাজ করতে ভালো লাগে না।
কেন শাড়ি পরতে কাজ করতে ভালো লাগে না? বাহ কি সুন্দর কথা।
আজকে পুজো তাই শাড়ি পরেছি।
এবার থেকে প্রত্যেকদিন পরার চেষ্টা করো, ঠিক আছে? আর একটু একটু ডান্স করার চেষ্টা করো।
শাড়ি পরে
একটু ডান্স করতে দেখি পারো কিনা।
না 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 না, গান গাইতে হবে না প্লিজ।
হ্যাঁ আমি গাইছি, তুমি গান। হ্যাঁ আরে কেমন আছো?
আমি তুমি কি ভালো আছো?
गजब बेइज्जती है।
হ্যাঁ এটা সুন্দর করে একটু করো না তুমি। তোমাকে শাড়ি পরে সত্যি ভালো লাগছে তো। হুম সুন্দর করে একটা গান করো তুমি, আর নাহলে একটু ডান্স করো। তোমার ডান্সটা আমি দেখতে চাই।
না, আমি ডান্স করে সবাইকে যখন রিলস বানাবো তখন দেখবে ডান্স।
হুম
আমার ডান্স জানিয়ে না, খুশিকে আমাকে দিও।
না তুমি একটু ডান্স করো।
আমি ডান্স করবো না। কি রান্না করবো আজকে এটা বলো, কি রান্না করবো?
পুরি পুরি সবজি করো আমাদের জন্য, ঠিক আছে?
সবজি না, ডাল বসিয়েছি,
পুরি ডাল হলে চলবে, ঠিক আছে?
চানা ডাল।
হুম তোমার দেখি ওই সাইডে গালের মধ্যে কি হয়েছে দেখি, কি হয়েছে?
খুশি কেটে দিয়েছে,
এ
ব্রিটিশ ফান্ড।
বিউটি স্পট হয়েছে তোমার সাথে। হ্যাঁ
খুশি এত দুষ্ট হয়ে গেছে কি বলবো।
কি বলবে? আর
ও নখগুলো বড় হয়েছিল, তারপর কেটে দিয়ে একদম কাটা হয়ে গেছে।
এখন থেকে তোমার ডান্স শেখার দরকার, তুমি কিছুদিন পরে বাড়ি যাবে।
তো বাড়িতে গেলে ডান্স শিখতে হবে।
না এখন থেকে ডান্স শিখে না, বাড়িতে গিয়ে ডান্স করবে, কারণ বিয়ে তো লেগে যাচ্ছে।
আবার তোমাকে বলছি না এখন কিছু বলবো না।
হ্যাঁ এখন বলবে না তুমি বন্ধুদের, আমি জানি কিছুদিন পরে বলবে।
আটাটা ফ্রিজে তো রাখিনি,
পুরি সবজিটা করবে না, ময়দা আটা দুটো মেখেই করো, ঠিক আছে? তাহলে একটু একটু খেতে না,
ভালো লাগবে। হ্যাঁ ভালো লাগে।
খেতে খুব ভালো লাগে সত্যি।
ময়দাটা কোথায় রেখেছি জানি না গো।
দেখে নাও। তাহলে বাড়ি যাচ্ছ, বেশি তাড়াতাড়ি আর বেশি দেরি নেই নাকি? কবে যাবে?
বলেছি না এখন বলবো না, যখন টিকিট হবে তখন বলবো। এখনো ঠিক নেই, যাই না না যাই ঠিক নেই।
ঠিক আছে। না সত্যি তুমি একটু ডান্স করলে, শাড়ি বলেছো না, একটু ডান্স, একটা ঘুরা, মানে একটু ঘুরে একটু দেখি কেমন লাগে।
না না, আটাটা তো নেই এখানে।
হুম এটা মন করে।
আটাটা মাখিয়ে মাখিয়ে দাও না, তুমি তো ভালো।
আমি পারবো না, না হে ফালতু কথা, প্রত্যেকদিন আটা আমাকে মাখতে হয়, এর জন্য বলছি আটাটা মেখে দাও, আমার হাত কালো হয়ে যাচ্ছে, তার জন্য তুমি মাখো,
হাতগুলো কালো কালো হয়ে গেছে নাকি? তুমি আটাটা মাখিয়ে দাও, আমি ডালটা
ঠিক আছে?
কমে দিকে।
প্লিজ তুমি
তুমি আজকে ছুটি কেন নিয়েছো?
তোমার জন্য
আমার জন্য বস, আমাকে এসব বলার জন্য না, শয়তানি করার জন্য, আমি বুঝতে পারছি তো।
না, তোমার এসব যে বলার জন্য তোমাকে হেল্প তো করতে পারবো না, কিন্তু বাস খুশিকে রেখেছি বাস এতটুকুই।
না না, ওকে দিয়ে দাও, পড়ে যাচ্ছে।
না কেন দেবো? এই কেমন আছো?
আর ক্যামেরা করবে না আমার।
এ তুমি কি ভালো আছো?
তোমার পাগলামি শুধু শুরু করে দিয়েছো আজকে, আর কথাই বলবো না তাহলে। ঠিক আছে, তুমি পাগলামি করতে পারবে না।
আচ্ছা বলবে, কেন বলবো না?
না
ও খুব সুন্দর লাগছে, বাহ। আরে দেখো, বলেছিল আমাকে আটা মাখার জন্য, এখন নিজে মাখছে। এই দেখো পরিশ্রম হচ্ছে।
লাগবে না মাখার, আমার মাখা হয়ে গেছে। দেখো
কেন তুমি রাগ করছো?
তোমাকে বলেছি তুমি করো, মাখিয়ে দাওনি।
না না রাগ করো না লক্ষ্মীটি।
কেন গান গাচ্ছ?
তোমাকে তোমাকে দেখলে আমার সত্যি আমার মানে বুক থেকে গানগুলো বেরিয়ে যায় সত্যি।
এক এক গান বলো
আমাকে আরেক পেক ডাল দে তো।
ডালের আবার পেক।
মন থেকে।
সরি, মন থেকে, বুক থেকে না, মন থেকে, ঠিক আছে? আরেকটা গান করবো।
না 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 গান
তোমায় দেখলে মনে হয়
আমি চলে যাচ্ছি, আমার মাখা হয়ে গেছে।
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এই ঘুমটা তো দাও না একটু।
আমি চলে যাচ্ছি, আমার মাখা হয়ে গেছে।
শোনো না, শোনো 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 শোনো, এই শোনো শোনো, বলে যাচ্ছি, শোনো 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 শোনো, একটু এদিকে আসো, শোনো শোনো, একটু ঘুমটা তো দাও না, ঘুমটা দাও।
আমি চলে যাচ্ছি, আমার মাখা হয়ে গেছে। কি?
এই লক্ষ্মী চলে গেছে, লক্ষ্মী আর বলে লাভ না, আমার লক্ষ্মী চলে গেছে।